আমাদের আল আকসা মসজিদে রসুলুল্লাহর সিরাতের উপর আয়োজিত সিরাতুন নবী মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের মাহফিলে উপস্থিত ছিলেন আমাদের সম্মানিত মেহমান, প্রধান মেহমান, যিনি এতক্ষণ সারগর্ভ কোরআন সুন্নাহ থেকে রসুলের জিন্দিগির আলোকে আলোচনা করেছেন। আল্লাহ এই অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আমরা মসজিদকে শুধু চিনি বা বুঝি, নামাজের জায়গা, হয়তো ওয়াজ মাহফিলের জায়গা, এতটুকু চিনি। তবে আমাদের আল আকসা মসজিদকে এতটুকুর ভিতরে চিনে না। আল আকসা মসজিদ এখান থেকে আপনার বিভিন্ন সামাজিক সমস্ত কার্যক্রমগুলা, এই যে আমাদের সুন্নাহ ফাউন্ডেশনের যাবতীয় যতগুলা কাজ কার্যক্রম হয়েছে, এই আল আকসা মসজিদ থেকে হয়েছে। আলহামদুলিল্লাহ। মসজিদ রসুলুল্লাহর জীবনের দিকে যদি তাকান, রসুলুল্লাহর জীবন জিন্দিগিতে মানুষের যে অভাব অনটন ছিল, ভাত ছিল না, খাবার ছিল না, তারা তো ভাত খেত না, নানান ধরনের খাবার খাইতো বা কোনো সমস্যায় পড়তো, যাবতীয় প্রয়োজনের জন্য তারা মসজিদে নববীতে রসুলুল্লাহর কাছে হাজিরা দিতেন। সুবহানাল্লাহ। মসজিদ হচ্ছে সেই জায়গা, যে জায়গা থেকে মানুষের অভাব অনটন সমস্যাগুলো দূর করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়। কিন্তু আমরা মসজিদগুলোকে শুধু বানিয়েছি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য। মসজিদগুলো শুধু পাঁচ ওয়াক্ত নামাজের কার্যক্রমের ভিতর সীমাবদ্ধ ছিল না। বিচার আচার সব কিছু তো করত, মানুষের যাবতীয় অর্থনৈতিক প্রয়োজনও মসজিদ থেকে মেটানো হতো। আলহামদুলিল্লাহ। তা এই ধরনের একটা সুন্নতি কার্যক্রমের সাথে আজকে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, এতে আপনারা খুশি না নারাজ? কথা বলেন, খুশি না নারাজ? তা আমরা খুশি। তো ইনশাআল্লাহ আমাদের কয়েকজন মেহমান আছেন, 2 থেকে 5 মিনিট একটু কথা বলবেন। আমরা মসজিদে শুধু এতদিন আলোচনা শুনতাম কি বিষয়, নামাজ, কলমা, রোজা, এসব বিষয়গুলা, পাশাপাশি আলেমরা মানুষের কল্যাণে কাজ করার কথাও বলতেন। এই জাতীয় প্রোগ্রামের আয়োজন তেমন একটা হয় না মানবিক কাজে। তো আজকেই সে কাজের আয়োজন হয়েছে। তো আমরা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে 40 জনের মতো আজকে আলেমকে, যা আলেমরা হচ্ছে তারা যারা মানুষের কাছে কখনো তাদের অভাবের কথাও বলে? বলে না। তা আলেমদেরকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন, আকাশে চাঁদ একটা, কিন্তু তারা হচ্ছে কোটি কোটি, এবং কি কত কোটি সেটার কোনো হিসাবও নাই। লক্ষ কোটি তারকার ভিতরে একটা চাঁদের যেমন দাম, একজন আলেমের তেমন দাম। সুবহানাল্লাহ। কিন্তু এই আলেমরা অবহেলিত। আলেমরা আপনার সমাজে কি অবহেলিত। আলেমরা কারো কাছ থেকে সহযোগিতাও নিতে পারে না, চাইতেও পারে না, বলতেও পারে না। আবার আলেমদেরকে বেতনের দিক থেকে, সুযোগ সুবিধার দিক থেকে আমরা সব থেকে কম দিই। তো ইনশাআল্লাহ আমরা যে আমাদের ওলামায়ে কেরামদেরকে যে সহযোগিতা করব, আমরা আমাদের যাবতীয় কার্যক্রমগুলা আমরা যাদেরকে উপহার দিতাম এতদিন পর্যন্ত আমরা কারো ছবি তোলা হতো না, আবার তাদেরকে আমরা সামনেও আনতাম না। তো ওলামায়ে কেরামের দুজন প্রতিনিধি আছেন, আমাদের বিএসআর মসজিদের খতিব মাওলানা ইরফানুল হক, ওনার মাধ্যমে ওলামা পরিষদের 30 জনের কাছে চলে যাবে। আর আমার উস্তাদ এখানে আছেন মাওলানা আব্দুল মালেক হুজুর, হুজুর 10 জনের মাঝে এগুলো পৌঁছিয়ে দিবেন হুজুরের দায়িত্বে। তো আমরা এখন আমাদের এই কার্যক্রমকে শুরু করব। তো আপনারা ধৈর্যের সহিত অল্প কিছুক্ষণ সময় বসা যাবে না? মানবিক কাজে আপনারা অংশ নিচ্ছেন, সামিল হচ্ছেন, সেই নিরিখে কি বসা যাবে না? ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। অধ্যকার আয়োজিত সুন্নাহ ব্র্যান্ড ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত শ্রদ্ধেয় ওলামায়ে কেরামদেরকে উপহার সামগ্রী বিতরণ অত্র অনুষ্ঠানে উপস্থিত আছেন সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ এবং উপস্থিত আছেন আল আকসা জামে মসজিদের সম্মানিত সাবেক খতিব এবং উপস্থিত আছেন আমার উস্তাদ, আজকে আমাদের আল আকসা জামে মসজিদে মাহফিলে যিনি প্রধান আলোচক ছিলেন উস্তাদুল মুহতারাম সোনাগাজী ইসলামিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক হজরত মাওলানা আবুল কাসেম সাহেব এবং সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় মুসল্লিবৃন্দ, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আসলে মাগরিবের পর থেকে ঈশা পর্যন্ত অনেকে এখানে উপস্থিত ছিলেন, মোটামুটি সবাই। তো যে মাগরিবের পর থেকে ঈশা পর্যন্ত যে আলোচনাগুলো হয়েছে, ওস্তাদুল মুহতারম যে আলোচনাগুলো করেছেন, এর বাহিরে নতুন করে এখন আপনাদের সামনে বলার মতো আর কোনো কথা নাই। তবে আপনাদেরকে একটা মেসেজ দিই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একে অপরকে সহযোগিতা করার ব্যাপারে একটা আয়াত নাজিল করেছেন। বলছেন কি, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যে তোমরা একে অপরকে সহযোগিতা করবা তাকওয়ার কাজে, ভালো কাজে। তো সুন্নাহ ব্র্যান্ড মূলত এই কাজটাই করছে, ভালো কাজে সহযোগিতা করছে। কাদেরকে আজকে উপহার দিচ্ছে? শ্রদ্ধেয় ওলামায়ে কেরামকে, যাদের ব্যাপারে আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় আল্লাহকে সবচেয়ে বেশি মানে, সবচেয়ে বেশি ভয় করে কারা? ওলামায়ে কেরাম।
আলহামদুলিল্লাহ। তা আমি বেশি কথা বলবো না। সুন্নাহ ব্র্যান্ডের এই ভালো উদ্যোগকে সাধুবাদ জানাই। তারা আরও ভালো ভালো কাজ করুক, এই আশা রাখছি, এবং অসহায় দরিদ্র মানুষের পাশে সবসময় দাঁড়াবে। এবং আপনারা যারা আছেন, আপনারা সবসময় সুন্নাহ ব্র্যান্ডের সাথে থাকবেন। ভালো কাজে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়ার মধ্যে আপনারা থাকবেন। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ যে বলছে, গুনাহের কাজে, অন্যায় কাজে, অপরাধমূলক কাজে কেউ কাউকে সহযোগিতা করিও না। এই অন্যায়মূলক কাজ যারা করে তাদেরকে সহযোগিতা করা যাবে না। সুন্নাহ ব্র্যান্ড কি অন্যায়মূলক কাজ করছে না ভালো কাজ করছে? ভালো কাজ যেহেতু করছে, আল্লাহর কোরআনের যেহেতু ঘোষণা সূরা মায়েদার মধ্যে এসছে, সেহেতু আপনারা সবাই সুন্নাহ ব্র্যান্ডকে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। সুন্নাহ ব্র্যান্ডের এই সমস্ত ভালো কাজে আপনারা সবসময় পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, সুন্নাহ ব্র্যান্ডের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যেহেতু সময় খুব কম, সংক্ষেপে বলি। তো আলহামদুলিল্লাহ, আমি বিশেষ করে হাসান, আমার ছোট ভাই, ওর সাথে পরিচয় আরও অনেক কয়েক বছরই আগে। আর তার কার্যক্রমগুলো তো বিভিন্ন সময় চোখে আসে, এবং যে সিলেটের যে বন্যা পরিস্থিতিতে তাদের যে অ্যাক্টিভিটি আমার খুব ভালো লেগেছে। কারণ হচ্ছে, সাধারণত স্বেচ্ছাসেবার কথা বললে তরুণদের কথা ফেসবুকে মানুষের মানসপটে ভেসে আছে, কিন্তু আলেম উলামারা যে স্বেচ্ছাসেবা করতে পারে, এটা অনেকের কাছে হয়তো নাও আসতে পারে। কেন? কারণ হচ্ছে এগুলো আলেম উলামাদের স্বেচ্ছাসেবাগুলো খুব একটা আলোচনায় আসে না। তো যাই হোক, স্বেচ্ছাসেবার বিষয়টা হচ্ছে মুসলমানদের একটা সিফাত। পুরা দিনটাই হচ্ছে একটা কল্যাণকামিতার নাম। কিন্তু স্বেচ্ছাসেবা মুসলমানদের সমাজ থেকে, মুসলমানদের চরিত্র থেকে উঠে গেছে, সেটা ইহুদি খ্রিস্টানরা নিয়ে গেছে। আর মুসলমানরা কে কাকে খুনাখুনি করবে, কার পিছনে কে লাগবে, এগুলো নিয়ে আসে। ইহুদি খ্রিস্টানদের স্বভাবগুলো মুসলমানদের ভিতরে এসে গেছে, আর মুসলমানদের স্বভাবগুলো ইহুদি খ্রিস্টানদের ওদের কাছে চলে গেছে। যেমন এই 1757 সালে যখন এই ভারতীয় উপমহাদেশ ইহুদি খ্রিস্টানদের হাতে চলে গেল, তখন তারা যে যত জুলুম, অন্যায়, অত্যাচার করবে করুক, যে সেবাটা দিয়েছে খ্রিস্টান পাদ্রীরাই দিয়েছে। তাদের এক হাতে রুটির পোটলা, আর এক হাতে ছিল বাইবেল। সেই 1757 সাল থেকে আজকের এই 2024 সালে আপনি পার্বত্য চট্টগ্রামে দেখেন, যেখানে মুসলমানের কোনো দাওয়া টিম যাইতে পারে নাই, সেখানে স্বেচ্ছাসেবা নিয়ে সেই ইউরোপের খ্রিস্টান পাদ্রীরা হাজির। তো সুতরাং এটা মুসলমানের সিফত, মুসলমানের গুণ, স্বেচ্ছাসেবার বিষয়টা। তো স্বেচ্ছাসেবার এই জিনিসটা তো আসলে আমাদের আল্লাহকে সন্তুষ্টি করার জন্যই, কিন্তু আমাদের সমাজে যেগুলো শো হয়, এগুলো শুধু কি নিজেকে জাহির করার জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষের বাহবা পাওয়ার জন্য। সেদিক দিয়ে আলেম উলামারা যা করেন, এগুলো একদম পিওর, একদম খাঁটি। এবং আমিও ব্যক্তিগতভাবে চেষ্টা করি যে আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করার জন্য। আমাদের সংগঠন যে হিতকরী, আমাকে সভাপতি বলা হয়েছে, আমি এখন সভাপতি না, আমি হিতকরীর প্রতিষ্ঠাতা। তো যাক, আমি মোবারকবাদ জানাই আন্তরিকভাবে সবাইকে, এই কাজের জন্য যারা জড়িত তাদেরকে জানাই। আর আলেম উলামারা আন্তর্জাতিকভাবে ভিকটিম, দেশীয়ভাবে ভিকটিম, এবং আলেম উলামারা তাদের অভাব কাউকে বলে না। কিন্তু এই কার্যক্রমটা আমার কাছে সবচেয়ে বেশি ইউনিক মনে হয়েছে, যেখানে আলেম উলামাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এই বন্যা পরিস্থিতিতে আমার জানা নাই যে কেউ আলেম উলামা নিয়ে কাজ করছে, আমার এরকম মনে পড়তেছে না। তো এদিক দিয়ে সুন্নাহ ব্র্যান্ড এবং ফাউন্ডেশন যে কাজটা করছে, এটা অবশ্যই বাহবা পাওয়ার যোগ্য। এবং আমি খুব আন্তরিকভাবে এই কাজগুলোর জন্য আল্লাহর কাছে দোয়া করি, তারা যেন সামনেও কামিয়াব হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আজকের সুন্নাহ ফাউন্ডেশনের কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন আল আকসা মসজিদের সাবেক এবং বর্তমান খতিব সাহেব, এবং আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আরও উপস্থিত আছেন অত্র এলাকার কৃতি সন্তান জনাব জামাল উদ্দিন, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে ওলামায়ে কেরাম এবং মুসল্লি, যুবক সমবয়সী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসল্লি কেরাম, আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি, আমরা একটি ফরজ কাজ আদায় করার পরে একটি মহৎ কাজে আমরা অংশগ্রহণ করতে পারি। অংশগ্রহণ করে আল্লাহ তাআলা আমাদেরকে তার গোলামদের, বিভিন্ন লক্ষ লক্ষ গোলামদের মাঝে থেকে আমাদেরকে বেছে বেছে এসব কাজে অংশগ্রহণ করার জন্য যে তৌফিক দান করছে, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরূদ সালাত পেশ করতেছি মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আরও স্মরণ করতেছি সেই সকল মহামানবদের প্রতি যাদের রক্তের বিনিময়, অঙ্গ প্রত্যঙ্গের বিনিময়ে আমরা পেয়েছি একটি শান্তি, ইসলাম, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, সম্মানিত মুসল্লি কেরাম, আমার পূর্ববর্তী বক্তা যে কথা বলে গেছেন যে মসজিদ আমরা মনে করি যে একটি শুধু ইবাদতের ঘর, এখানে এসে শুধু আমরা নামাজ পড়ব, এখানে এসে আমরা শুধু আলোচনা শুনব, এখানে শুধু যে ইবাদতের কাজকর্ম, আসলে তা না। মসজিদটা হলো এমন একটি ঘর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের পরে যে কোনো বিষয়, যে কোনো অমীমাংসিত কাজ মীমাংসিত করতে মসজিদেই, এবং কোনো সমস্যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে সমাধান দিতেন। আমরা মসজিদকে শুধু ইবাদতের ঘর এবং আলোচনা শোনার জন্য, আলোচনা করার জন্য আমরা যে জিনিসটা জানি, আমাদেরকে বেরিয়ে আসতে হবে। মসজিদ এমন একটি ঘর, মুসলিম উম্মার জন্য সর্বত্রে সব কাজ করার জন্য মসজিদে আমরা যেন আসতে পারি। আমরা যেন মসজিদকে আমাদের আল্লাহর ঘর এবং আমাদের সকলের জন্য মসজিদ একটি সব বিষয় কাজ করতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. অধ্যকার আয়োজিত আল আকসা মসজিদে বন্যায় ক্ষতিগ্রস্ত আলেম সমাজের মাঝে উপহার বিতরণ আয়োজনে সুন্নাহ ব্যান্ড, আমি কি বলবো, আমার পূর্বে ওলামায়ে কেরাম বক্তব্য দিয়েছেন, আলোচনা করেছেন। আমাদের শ্রদ্ধেয় হাসান ভাই বলেছেন যে মসজিদ এটা আমরা সীমাবদ্ধ করেছি শুধু নামাজের জন্য। আসলে মসজিদ এটা শুধু নামাজের জন্য নয়, এখান থেকে মসজিদের মিম্বার থেকে রাষ্ট্রীয়ভাবে যত কিছু ঘোষণা হয় মসজিদের মিম্বার থেকে হবে, মসজিদ থেকে সম্পূর্ণ কিছু। যাই হোক, আজকে আমি ধন্যবাদ জানাই আলেম সমাজ, এটা অনেকের কাছে বলতে পারে না যে তাদের কষ্টের কথা। অনেক সময় দেখা যায় যে অনেক জায়গায় কিছু দান করলে সেখানে অনেকে যায় হুড়োহুড়ি করে নিয়ে নেয়, কিন্তু আলেম সমাজ বলতে পারে না। যাই হোক, আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই মহতী উদ্যোগকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সুন্নাহ ব্র্যান্ড এবং সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আজকে আমি বলবো, এটা খুবই মহতী একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠান খুব ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান, যেখানে আমাদের এই সমাজে আলেম সমাজ আমাদের জন্য যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি করেন, আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য যে কাজটি, যেটা সবসময় মসজিদে নামাজ, পড়ান, আমাদেরকে কোরআন শিখান, আমাদেরকে ইসলাম শিখান, সেই আলেম সমাজ সবচেয়ে বেশি অবহেলিত। আমরা আমাদের এই যে সামাজিকতা এমনভাবে গড়ে উঠেছে, যেখানে আমরা আলেম সমাজকে সবচেয়ে অবমূল্যায়ন করি। যেখানে আলেম সমাজ হওয়ার কথা ছিল এই সমাজের নেতা, যেখানে আলেম সমাজ হওয়ার কথা ছিল এই সমাজের আবার কর্তৃত্ববান, যেখানে আলেম সমাজ মানে ইমাম মানে হলো নেতা, সেখানে ইমামদেরকে, মসজিদের ইমাম মুয়াজ্জিনদেরকে আমরা সবচেয়ে বেশি অবমূল্যায়ন করি। বিশেষ করে সম্মানী দেওয়ার ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি কম যেখানে চিন্তা করি। অনেক সময় দেখা যায় অনেক হাফেজ মাওলানা যেমন তারাবি পড়ানোর সময় বেশি টাকা উঠলে আমরা সেই টাকা তাদেরকে দিতে চাই না, আমরা তাদেরকে মসজিদ ফান্ডে রেখে কিছু টাকা দিই, কিছু টাকা দিতে চাই না। এই জাতীয় আমাদের অনেক মানে সংকীর্ণতা রয়েছে। সেইখানে ব্যতিক্রমধর্মী একটা অনুষ্ঠানে আজকে আয়োজন করেছে আস-সুন্নাহ বান্ড, বিশেষ করে আমাদের মাওলানা হাসান সহ যারা আজকে এই অনুষ্ঠান আয়োজন করেছে, এই শাকিল সহ আরও যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালামের নজরানা পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং শহীদ যুগে যুগে ইসলামের প্রতি শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করে আমি দুটা কথা বলেই বক্তব্য শেষ করব। যেহেতু এর আগে মাহফিল হয়েছে, এখানে গুরুত্বপূর্ণ বয়ান হয়েছে, এখানে উপস্থিত অনেক আলেম সমাজ আছেন, প্রিয় এলাকাবাসী, আসলে যে কথাটি বলেছিলাম যে আলেম সমাজদেরকে আমরা মানে সবচেয়ে অবমূল্যায়ন করি, এই বিষয়টি ওরা এখানে তুলে এনেছে। আর এখানে যেটা মাওলানা হাসান শাকিল সহ কিছুদিন পূর্বে বন্যা যখন এসে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, সবচেয়ে আগে আমাদের এই এলাকা থেকে সবার আগে যারা মানুষকে উদ্ধারের জন্য, মানুষের এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য যারা এগিয়ে গিয়েছে তাদের মধ্যে তারা। এবং আমি খুবই আশ্চর্য হয়েছি, এইখানে যারা যুবক সমাজ রয়েছে, এই লোকগুলো, এই ছেলেগুলো মানে নিজেদের মানে জীবনের মায়া ত্যাগ করে তারা ঝাঁপিয়ে পড়েছে মানুষকে উদ্ধার করার জন্য। ওই এলাকা, যেসব এলাকায় বন্যা প্লাবিত হয়েছে, ওইসব এলাকার মানুষের আগে, ওইসব এলাকার মানুষের আগে আমাদের এলাকা থেকে এই মাওলানা হাসান সহ এই শাকিল টাকিল এরা সহ সকলে মিলে ঝাঁপিয়ে পড়ছে। আমার চোখের সামনে আমরা সারা রাত ছিলাম এবং পরের দিন কন্টিনিউ বেশ কয়েকদিন যাবৎ তারা নাওয়া নাই, খাওয়া নাই, মানুষের মাঝে তারা এই ঝাঁপিয়ে পড়েছে এবং নিজের পকেটের টাকা খরচ করে মানুষকে দান অনুদান দিয়েছে। সেই জায়গায় এসে আজকে আলেম যারা ক্ষতিগ্রস্ত, আসলে যেটা আমাদের মাথায় কখনো ছিল না, স্পেসিফিকভাবে যে সমাজে আমরা সবাইকে দান করতেছি, বিভিন্ন জন বিভিন্নভাবে পাচ্ছে, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত আলেম সমাজ রয়েছে, এই আলেম সমাজকে স্পেসিফিকভাবে কেউ মূল্যায়ন করে নাই। আজকে এই সুন্নাহ ফাউন্ডেশন বা সুন্নাহ ফান্ড এরা মূল্যায়ন করেছে। এই জন্য আমি আমার পক্ষ থেকে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং এই সুন্নাহ ব্রাঞ্চ এবং সুন্নাহ ফাউন্ডেশনের সাথে আপনারা থাকবেন, যেহেতু এই জাতীয় মহতী কাজগুলো, এই জাতীয় ভালো ভালো কাজগুলো যাতে তারা সবসময় করতে পারে, তাদেরকে সহযোগিতা করবেন, তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিবেন। এবং আমিও আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব সবসময় আমি তাদের পাশে আছি, তাদেরকে সবসময় সহযোগিতা করব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত মসজিদের মুসল্লি এবং বিভিন্ন জায়গা থেকে প্রাণপ্রিয় এ জাতির রাহবার আলেম সমাজের মধ্যমণি জনাব আলেম ভাইরা, আসলে আমি এখানে বক্তৃতা দেওয়ার জন্য আসি নাই। আমি এখানে একটু হাসান ভাই বলছে এই জন্য আসছি, আমি বক্তৃতা দেওয়ার জন্য এখানে আসি নাই। এখানে অনেক কথা হয়েছে, আর ভাইদেরকে কষ্ট না দিয়ে আমি মনে বক্তৃতা না দিলে ভালো হবে। তো আমি যত একটা কথা বলছে যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের আমাদের আলেম ভাইদেরকে কিছু সহযোগিতা করবে। আসলে বাংলাদেশের এই বিষয় নিয়ে যারা সরকারের বাংলাদেশে 53-54 বছর স্বাধীনতা অর্জন করার পর কেউ বলে নাই কথা। হাজার হাজার স্কুল, লক্ষ লক্ষ শিক্ষক এবং বিভিন্ন সরকারিজীবী, আধা সরকারি, স্বায়ত্তশাসিত অনেক প্রতিষ্ঠান সরকারি রয়েছে। আমার জানা মতে মনে হয় বাংলাদেশে একটা মসজিদ সরকারিকরণ হয়েছে আমার জানা নাই। হয়েছে? মসজিদের বেতন সম্মানী যেগুলা দেওয়া হয়, একজন চায়ের দোকানে কর্মচারী, লেখাপড়া কিছু নাই, তাকে যা বেতন দেওয়া হয় তার থেকে অর্ধেক বেতন আলেম সমাজদেরকে দিয়ে থাকে। একটু নুন থেকে চুন খসলে এলাকাবাসী কিছু দুশ্চরিত্র লোক আলেম সমাজের সাথে উচ্চবাক্যে কথা বলে, কিন্তু যে যখন মারা যায় শেষ বিদায়ে আলেম তাকে জানাজা দিতে হয়। দুঃখজনক সত্য, বাংলাদেশের মতো এরকম আলেম সমাজ অবহেলিত আর কোথাও নাই, কোথাও নাই। আমরা প্রায় 53-54 বছর পরে সাময়িক সরকারে একজন উপদেষ্টা পেয়েছি, উনি কিছু কথা বলেছেন, আলেম সমাজের হৃদয়ে যদি গেঁথে গেছে, আর আলেম সমাজ যদি ঐক্যবদ্ধ হতে পারে, এরকম আলেম যদি দুই চারজন 10 জন যদি আমরা এই সরকারের উপরস্থ কর্মকর্তা থাকে, তাহলে বাংলাদেশে আলেম সমাজ উপকৃত হবে, হবে কি না? আমাদের দাবি হলো মসজিদের ইমাম মুয়াজ্জিন যারা আছে, খতিব, তাদেরকে সরকারি একটা ভাতা ব্যবস্থা করা। আমাদের হিন্দু ভাইদেরকে দেখি মন্দিরে তাদের জন্য কি দেয়? প্রণোদনা দেয়। কিন্তু আমাদের ঈদের সময় আমাদের মসজিদের ইমাম মুয়াজ্জিনের জন্য কোনো এরকম ব্যবস্থা সরকারের পক্ষ থেকে এখনো করা হয় নাই। এজন্য আমরা যদি আলেম সমাজে ঐক্যবদ্ধ হয়, তাহলে আমাদের দাবিগুলো আমরা কি করতে হবে? পালন করতে পারবো এবং আমাদের অধিকার আমরা আদায় করতে পারবো। বিশেষ করে আলেম সমাজদেরকে ঐক্যবদ্ধ হতে হলে আমাদেরকে এক প্ল্যাটফর্মে যদি আসতে পারি, তাহলে আমাদের দাবি দাওয়াগুলো আমরা কি করতে, আদায় করে নিতে পারি। আস-সুন্নাহ ফাউন্ডেশনে বিভিন্ন ভাই বিভিন্ন উপকার করেছেন, কিন্তু আলেম সমাজকে নিয়ে কেউ ভাবে নাই। যারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই উদ্যোগ নিয়েছে, তাদেরকে আমার পক্ষ থেকে মোবারকবাদ। এবং আপনারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে বসে কিছু কথা শুনলেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল আকসা জামে মসজিদ থেকে সুন্নাহ ব্যান্ড অ্যান্ড ফাউন্ডেশনের পথ চলা। প্রথমে আমরা একটা পোশাক নিয়ে এই সুন্নাহ ব্যান্ডে চালু করছিলাম, একটা জ্যাকেটে সুন্নাহ ব্যান্ডের লোগো থেকে শুরু হয়েছে। এরপরে বিএম ডিপোতে আমাদের গ্রামের একটা ছেলে ইন্তেকাল করা হয়েছে। এই বিএম ডিপুর এই ইন্তেকালের ছেলেটাকে খুঁজে পাওয়ার জন্য আমরা হাসপাতালে 2 দিন একটানা কাজ করে গেছে আমাদের মাওলানা হাসান। তারপরে আমরা ওই ছেলেটাকে খুঁজে পাইছি, অবশেষে খুঁজে পাইছি। এরপরে আপনার সিলেটের বন্যা, 22-এ যে সিলেটের বন্যা হয়েছে, এই বন্যা আমরা এম হাসিবুর রহমানের মাধ্যমে সিলেটের বন্যা অনেক ত্রাণ সহায়তা অনেক টাকা উঠাই দিছি। 6 লাখ টাকা আমাদের মিরসরাই থেকে হাসিব ভাইয়ের মাধ্যমে আমরা এই 22-এ সিলেটের বন্যা সহযোগিতা করছি। এরপরে বিয়ে, আমাদের গ্রামের বিয়ে, আমি সহ মাওলানা হাসান সহ নিজে বাজার করে আমরা বিয়ের জন্য বাজার করে দিছি। আবার আল আকসা থেকে আমাদের গ্রামের একটা ছেলের চিকিৎসার জন্য টাকা উঠাই দিছি। আমাদের মাওলানা নিজামুদ্দিন আনসারি বাড়ির উনি সহ ছিল। তো এই 24-এর বন্যা, এইটা হচ্ছে শেষ, এটা আমাদের সহযোগিতা আজকে আপনারা দেখতেছেন। আর আপনারা আরও খুশি হবেন যে আল আকসা জামে মসজিদের পক্ষ থেকে আমাদের সহকারী পেশ ইমাম হাফেজ জাকারিয়া, এই মাদ্রাসা আসা যাওয়ার ক্ষেত্রে অসুবিধা হয়, আমাদের পক্ষ থেকে, এই মসজিদের পক্ষ থেকে আমরা আজকে একটা সাইকেল কিনে দিছি ওর জন্য, যাতে করে মাদ্রাসা থেকে আসি, মসজিদে নিয়মিত আসতে পারে, এই জন্য। আর এই আল আকসা মসজিদ প্রতিষ্ঠার পর থেকে আমি এই দায়িত্বে আছি, পুরোটাই দায়িত্বে আমি আছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে করে এরকম আরও প্রোগ্রাম করতে পারি, সুন্দর প্রোগ্রাম করতে পারি, আর ইসলামের দাওয়াত দিতে পারি, ইসলামের জন্য সহযোগিতা করতে পারি। আমার জন্য দোয়া করবেন। আর আল আকসার জন্য, আল আকসাতে আসবেন সবাই, সহযোগিতা করবেন। আর আমাদের সুন্নাহ ব্যান্ডের জন্য সহযোগিতা করবেন, যাতে করে আমরা মানুষের পাশে থাকতে পারি। আমরা চাই এই স্বল্প জীবনে মানুষের পাশে থাকার জন্য। ইনশাল্লাহ দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের আজকের
7 নং ওয়ার্ডটা যেন মানবিক কাজগুলোর জন্য এক থাকতে পারে, সকলে মিলে থাকতে পারে, সকল রাজনৈতিক চিন্তা চেতনার ঊর্ধ্বে এসে, যেমন সিলেটের বন্যায় আমাদের এলাকায় যেই রকম সহযোগিতা করেছিল, এইরকম সহযোগিতা পুরো মিরসরাই কোনো সংগঠনই করে নাই। 6 লক্ষ টাকা, এটা চারটিখানি কথা না। এরপরে 12টির মতো, এবারের বন্যায় 12টির মতো আমরা নৌকা ব্যবহার করেছিলাম। কয়টি নৌকা? 12টির মতো নৌকা। মাওলানা আরিফ সাহেবও ছিলেন আমাদের সাথে, অনেকে ছিলেন। তো আমরা সকলে মিলে যদি আমরা রাজনৈতিক ঊর্ধ্বে উঠে এসে আমরা সামাজিক কাজ করতে পারি, এই চিন্তা ভাবনার বাইরে এসে সকলে মিলে করলে কাজে বরকত হবে, নাকি সংকীর্ণ মনা থেকে কাজ করলে কাজে আমাদের বরকত হবে? উদার হতে হবে না? আমাদের কি হতে হবে? উদার হতে হবে। আমি এই আহ্বান রাখি সকলের কাছে, আপনাদের কাছে অনুরোধ করি, সকলে এই সহযোগিতাটা আমাদের করবেন। আমরা যেন সকলে মিলে সামনে আরো কিছু মানবিক কাজ করতে পারি। আমাদের দুটি বাড়ি করার প্ল্যানিং আছে, জামাল ভাইকে আমরা শেয়ার করেছি, সকলে আপনারা সহযোগিতা করবেন। আর আপনাদের কাছ থেকে যে অনেকগুলো সময় নিয়েছি, এই সময়ের জন্য ক্ষমা প্রার্থী। আর স্পেশালি আমি সব থেকে বেশি ধন্যবাদ জানাই আল আকসা মসজিদ এবং মসজিদ পরিবারকে, মুসল্লিদেরকে, মসজিদের খতিব সাহেব এবং ইমাম সাহেবদেরকে। ইমাম সাহেব জাকারিয়া অনেক শ্রম দেন। এই যে আমরা রমজানে ইফতার সামগ্রী এখানে বিতরণ করা হতো আশপাশে, আমার মামা এটা আনে নাই, রমজানে ইফতার সামগ্রী বিতরণ, আবার বিভিন্ন সময় আমরা বিভিন্ন জিনিস বিতরণ করতাম। রমজানে আবার কিছু জিনিসও বিতরণ করা হতো, সেমাই চিনিও বিতরণ করা হতো, আবার ইফতার সামগ্রী বিতরণ করা হতো, এগুলো আসতো না। তো আপনারা এখন দোয়া মোনাজাতের মাধ্যমে প্রোগ্রামটা শেষ হবে। সামনের সমস্ত কার্যক্রমে থাকবেন তো ইনশাল্লাহ? আর 9 তারিখে আমাদের এখানে সিরাতুন নবী মাহফিল আছে হাবিবুল্লাহ ভুঁইয়া মসজিদে। 9 তারিখের মাহফিলে আসবেন মোল্লা নাজিমুদ্দিন। কে আসবে? মোল্লা নাজিমুদ্দিন আসবেন, মাহমুদুর রহমান দিলাওয়ার সিলেট থেকে আসবেন, আরও আনসারি সাহেব, তৈদি সাহেব সহ এলাকার গণ্যমান্য উলামায়ে কেরামরা থাকবেন। আপনাদের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন।